একেবারে 100% স্টোন বডি টাইলস মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 24 24।
24 24। আচ্ছা, এই যে নিচেরটা সবুজ কালার
নিচেরটাও মাত্র 60 টাকা স্কোয়ার বাই 24, একেবারে 100% স্টোন বডি টাইলস, ঠিক আছে, দাম একেবারে সাধ্যের।
দেখতে পাচ্ছি,
এটা কাটিং tiles, এটাও 60 টাকা পার স্কোয়ার ফিট।
এটা 60 টাকা পার।
আজকে থাকবে ধামাকাগুলো কিন্তু একেবারে সাধ্যের ভিতরে মাত্র 48 টাকা পার স্কোয়ার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার কিছু ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা কম বাজেটের মধ্যে কোথা থেকে tiles পাবেন তেমনই একটা শপের ঠিকানা দিতে চলে আসলাম বন্ধুরা। আজকে বেসিক্যালি হচ্ছে 12 24 এবং 16 16 টাইলসের ধামাকা অফার। আপনারা এই দামে আর কোথাও পাবেন কিনা আমার জানা নাই বন্ধুরা। আজকে আমরা চলে আসছি গুলশান নতুন বাজার 12 বিঘা মোড় সাদি এন্টারপ্রাইজে। আর সাদি এন্টারপ্রাইজে আসলেই কিন্তু পেয়ে যাবেন রাজীব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি নতুন কিছু ধামাকা নিয়ে চলে আসছেন আমাদের জন্য।
জি ভাই জি, ধামাকা অফার। এই অফারটা আমি জানি না বাংলাদেশের আর কেউ দিতে পারবে কিনা। আমার এখানে থাকবে সর্বোচ্চ কম রেটের ভিতরে একেবারে হাই প্রিমিয়ার কোয়ালিটি tiles. দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন আপনার 12 বাই 24 একেবারে 100% স্টোন বডি টাইলস, ঠিক আছে, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
কত ভাই? একটা টাইলসের দাম কত আসে তাহলে?
একটা টাইলসের দাম আসে তাহলে আপনার প্রায় 96 টাকা, 96 টাকা এক পিস টাইলসের দাম। 12 বাই 24 মাত্র 96 টাকা, যার মার্কেট প্রাইস রয়েছে আপনার প্রায় 200 টাকা পিস পিস।
200 টাকা পিস,
আর সেই জায়গায় আমরা দিচ্ছি মাত্র 96 টাকা, অর্ধেক এরকম।
মানে অর্ধেকেরও কমে।
দেখুন দেখুন টাইলস গুলো একেবারে 100% স্টোন বডি।
আচ্ছা, কালার কি কি আছে ভাই?
এই যে আমাদের কালার, বেশ কয়েকটা কালার রয়েছে। এই যে আমাদের এখানে আপনার মাল চলে এসেছে, আমরা আমাদের এখানে যে শর্টিং এর কাজ চলতেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা কালার রয়েছে, এই যে এখানে একটা, এটা হচ্ছে লাস্টিকের ভিতরে। এছাড়াও আমি আপনাদেরকে আপনারা দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে কাঠ ফাইবারের ভিতরে, ঠিক আছে, আপনারা দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটা কালার রয়েছে, আপনার বেশ কয়েকটা কালারের tiles এখানে রয়েছে। আমরা আমাদের এখানে বাসের কাজ চলতেছে, আপনাদের যদি পছন্দ হয় চলে আসবেন, এসে দেখে আপনারা নিয়ে যাবেন। এই যে দেখুন এখানে একটা কালার রয়েছে, এই যে এখানে একটা কালার রয়েছে, এরপরে আপনার এই যে এখানে তার অসংখ্য কালার রয়েছে। আপনারা এখানে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। একেবারে 100% স্টোন বডি টাইলস। এই tiles গুলো আপনারা চাইলে ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত?
দামটা একেবারে সাধ্যের ভিতরে।
আর 24 24 গুলো কেমন রাখতেছেন?
24 24 গুলো আপনারা আমার কাছে নিতে পারবেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা পার স্কোয়ার ফিট।
এখানে একটা কালার রয়েছে, এই যে এখানে একটা কালার রয়েছে, একেবারে 100% স্টোন বডি টাইলস মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 24 24।
আচ্ছা, এটা 24 24। আচ্ছা, এই যে নিচেরটা সবুজ কালার।
নিচেরটাও মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে আপনার এই মার্বেল শিটের এটা কত কাট?
কালো এটা কাটিং tiles, এটাও 60 টাকা স্কোয়ার ফিট।
এটা কাটিং 60 টাকা। এই যে এটা এই পাশের গুলা
এটাও 60 টাকা স্কোয়ার ফিট। এগুলো আপনার এই যে এখানে রয়েছে একটা 24 24, এটা নিতে পারবেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
এরপরে এই যে দেখাই আপনাদেরকে, এটা কাটিং tiles, এটাও 60 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এই একটা মডেল দেখতে পাচ্ছি, এটা 60 টাকা পার।
আজকে থাকবে ধামাকা অফার। এই যে এখানে রয়েছে 16 বাই 16, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি 100% স্টোন বডি টাইলস। এগুলো কিন্তু একেবারে সাধ্যের ভিতরে মাত্র ৪৮ টাকা পার স্কোয়ার ফিট, ৪৮ টাকা per square feet,
৪৮ টাকা পার স্কোয়ার ফিট, 16-16 tiles মাত্র ৪৮ টাকা স্কোয়ার ফিটে।
100% stone body. এগুলো কিন্তু প্রত্যেকটা tiles স্টোন বডি।
আচ্ছা
এই যে এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এরপরে যে এখানে একটা কালার রয়েছে। আমাদের এই মালগুলো বাছাইয়ের কাজ চলতেছে, আমি আপনাদেরকে দেখাই। দেখুন, এই যে দেখুন আপনারা, এই যে এখানে কিন্তু যে 16-16 যে মাল আমার এখানে চলে এসেছে। আর এই tiles গুলো এই যে দেখুন, এখানে কিন্তু বাছাইয়ের কাজ চলতেছে। দেখুন দেখুন আপনারা, এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালারের tiles, দাম একেবারে সাধ্যের ভিতরে, 100% স্টোন বডি, মাত্র ৪৮ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন এখানে, দেখুন দেখুন আপনারা, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, আরো অসংখ্য টাইলসের কালেকশন এখানে রয়েছে। যদি আপনাদের পছন্দ হয় দ্রুত চলে আসবেন, এসে দেখে একেবারে সাধ্যের ভিতরে ধামাকা অফারের ভিতরে 12 24 24 24 16 16 ফ্লোর টাইলস গুলো আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
ভাই, এই টাইলস গুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে ভাই?
আমার এই প্রতিষ্ঠানে আসতে হবে। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো। আর 12 বিঘা মোড় আসলেই স্টোন বডি 12 24 16 16 24 24-এর টাইলস গুলো অর্ধেকের চেয়ে কম দামে আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন।